Home Tuition Channel সবাইকে স্বাগত। আজ আমি ২রা অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে গান্ধীজির সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং তোমাদের ভীষণ ভালোও লাগবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। আমরা সকলেই জানি ২রা অক্টোবর গান্ধী জয়ন্তী, কিন্তু অনেকেই হয়তো জানি না গান্ধীজির জীবন কাহিনী কি, তাই তো? তো চলুন বন্ধুরা, আজ আমরা মহাত্মা গান্ধীর জীবন কাহিনী সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সফল নেতা ছিলেন এবং অন্যদিকে তিনি ছিলেন ভারতের জাতির জনক। ভালোবেসে অনেকেই তাকে বাপু বলে ডাকত। সত্যাগ্রহ এবং অহিংস আন্দোলনের মতো বিরল কিন্তু শক্তিশালী অস্ত্রের দ্বারা ব্রিটিশ রাজকে নড়বড়ে করে দিয়েছিলেন গান্ধীজি। যারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন তাদের কাছে গান্ধীর রাজনৈতিক কর্মধারা বিতর্কিত হলেও সাধারণ মানুষের মনে চিরস্থায়ী আসন করে নিয়েছিলেন এই আত্মত্যাগী স্বাধীন ভারতের স্বপ্নদ্রষ্টা। অতি সাধারণ সাদামাটা কালো শুকনো চেহারার লোকটি অসামান্য এবং অসাধারণ জীবনের মাধ্যমে মার্টিন লুথার কিংয়ের মতো ব্যক্তিত্বের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সুমহান কর্মকাণ্ডের জন্য তাকে মহাত্মা উপাধিতে ভূষিত করেছিলেন। গান্ধীজি মনে করতেন শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, শক্তি আসে অদম্য ইচ্ছা থেকে। মহাত্মা গান্ধীর বাল্যকাল। 1869 সালে ২রা অক্টোবর ব্রিটিশ ভারতের গুজরাতের পোরবন্দরে এক বেনিয়া হিন্দু পরিবারে মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন। তার বাবা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দরের দেওয়ান আর মা পুতলিবাই একজন বৈষ্ণব পরিবারের মেয়ে। শিশু গান্ধী ছিলেন রঙিন মেজাজের। প্রথাগত কোনো কিছুই খুব সহজে মেনে নেওয়া তার স্বভাব ছিল না। কুকুরের কান ধরে মোচড় দেওয়া তার প্রিয় খেলা ছিল। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা দ্বারা গান্ধীজি বুঝতে পেরেছিলেন সত্য আর প্রেম হলো জীবনের সবচেয়ে বড় গুণ। মাত্র ১৩ বছর বয়সে গান্ধীজি কস্তুরবা গান্ধী মাখনজিকে বিয়ে করেন। সেই বয়সে বিয়ে তার কাছে তেমন কিছুই ছিল না। বিয়ে উপলক্ষে নতুন পোশাক পরতে পেরেই তিনি খুশি হয়েছিলেন, কিন্তু বয়সের সাথে সাথে তার স্ত্রীর প্রতি তার টান এবং আকর্ষণও বাড়তে থাকে। এমনকি পড়াশোনায় তার মন দেওয়াটা ও তার জন্য কঠিন হয়ে পড়ে। পরবর্তীকালে তার স্ত্রী তার সমস্ত আন্দোলনের অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছিলেন।
মহাত্মা গান্ধীর শিক্ষা জীবন। মহাত্মা গান্ধীর শিক্ষা জীবন শুরু হয় 9 বছর বয়সে। রাজকোটের এক স্থানীয় স্কুলে গণিত, ইতিহাস, ভাষা ও ভূগোলের প্রাথমিক শিক্ষা লাভ করেন। 1888 সালে গান্ধীজি ভাবনগরের শ্যামল দাস কলেজে ভর্তি হন এবং পরে মাউজি দাউয়ে যোশী নামে এক পারিবারিক বন্ধু তাকে বুদ্ধি দেন লন্ডনে গিয়ে আইন পড়ার জন্য। মাংস আর মেয়ে মানুষ থেকে দূরে থাকার প্রতিজ্ঞা করে গান্ধীজি তার মা এবং স্ত্রীকে রাজি করিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন এবং লন্ডনে গিয়ে সফলভাবে ওকালতি পড়েন। 1891 সালে লন্ডন থেকে ব্যারিস্টার পাশ করে ভারতে ফেরেন। কর্মজীবন। ভারতে ফিরে তিনি মুম্বাই হাইকোর্টে ওকালতি শুরু করেন। এরপর তিনি দক্ষিণ আফ্রিকার নাটালে যান। সেখানে ভারতীয় ব্যবসায়ীদের উপর ইংরেজদের অত্যাচার দেখে তীব্র প্রতিবাদ করেন। দীর্ঘ 21 বছর আফ্রিকায় বঞ্চিত মানুষদের অধিকার আদায়ের জন্য লড়ে 1915 সালে গান্ধীজি এক পরিপক্ক নেতা হয়ে ভারতে ফেরেন এবং তিনি বললেন, be the change that you want to see in the world, অর্থাৎ পৃথিবীতে যে পরিবর্তন তুমি দেখতে চাও তা নিজ থেকে শুরু করো। 1920 সালে কংগ্রেসের নেতৃত্ব গ্রহণের আগ পর্যন্ত ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গান্ধী একাধিক বিদ্রোহের নেতৃত্ব দেন। সেগুলোকে সম্মিলিতভাবে সত্যাগ্রহ আন্দোলন বলা যায়। বিহারের চম্পারণে চাষিদের অতিমাত্রায় কর দিতে বাধ্য করা হতো। ইচ্ছার বিরুদ্ধে বিশেষ করে নীল এবং তুলা চাষ করাতে বাধ্য করা। 1917 সালে গান্ধীজি ইংরেজদের এই পদক্ষেপের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন। চম্পারণের পর খেদার কৃষক আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়ে নিজের জাত চেনাতে সক্ষম হয়েছিলেন। 1918 সালে বন্যায় খেদার ফসলের ক্ষতি হওয়ার পরেও ব্রিটিশ সরকার খাজনা মকুব না করলে তিনি কৃষকদের ব্রিটিশ সরকারের সমস্ত রকম শুল্ক দিতে নিষেধ করে ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন। অসহযোগ আন্দোলন। মহাত্মা গান্ধীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্দোলনটি ছিল অসহযোগ আন্দোলন। তিনি বিশ্বাস করতেন ব্রিটিশরা ভারতে জেঁকে বসতে পেরেছে ভারতীয়দের পরোক্ষ সহযোগিতার কারণেই। তাই তিনি দেশবাসীকে ব্রিটিশদের সাথে অসহযোগে নামতে উদ্বুদ্ধ করেন। গান্ধীজির নীতি ছিল কোনো প্রকার সহিংসতায় না জড়িয়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাওয়া।
ব্রিটিশদের পণ্য বর্জন করা, খাদ্য বস্ত্রে সম্পূর্ণ আত্মনির্ভরশীল হয়ে ওঠা, অর্থাৎ নিজের পায়ে দাঁড়ানো। গান্ধীজি ভারতবাসীদের ব্রিটিশ সরকারের চাকরি, ব্রিটিশ প্রতিষ্ঠানে অধ্যয়ন, ব্রিটিশ আদালতে আইন চর্চা সব কিছু থেকে অব্যাহত নেওয়ার আহ্বান জানান। 10ই মার্চ তাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং 6 বছরের কারাদণ্ডে দণ্ডিত হলেন মহাত্মা গান্ধী। কিন্তু অসুস্থতার কারণে 2 বছর পরেই মুক্তি লাভ করেন তিনি। তিনি বললেন, তোমরা আমাকে শেকল দিয়ে বাঁধতে পারো, তোমরা আমাকে অত্যাচার করতে পারো, এমনকি তোমরা আমার এই শরীরটাকে ছিন্ন ভিন্ন করতে পারো, কিন্তু তোমরা কখনোই আমার মস্তিষ্ককে বন্দী করতে পারবে না। খিলাফত আন্দোলন। গান্ধীজি জানতেন ভারতের স্বাধীনতা অর্জনে হিন্দু মুসলিম একতা কতটা প্রয়োজন, আর তাই খিলাফত আন্দোলন ও তিনি আত্মনিয়োগ করেন। খিলাফত আন্দোলনের মধ্য দিয়ে গান্ধী মুসলিম সম্প্রদায়ের সমর্থন লাভ করলেও অনেক হিন্দুত্ববাদী নেতা তাতে অসন্তুষ্ট হন। কিন্তু গান্ধীজির উদ্দেশ্য ছিল হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখা। লবণ সত্যাগ্রহ। 1930 সালে ব্রিটিশ সরকার লবণের উপর কর আরোপ এবং ভারতীয়দের লবণ উৎপাদন বেআইনি ঘোষণা করলে গান্ধীজি লবণ সত্যাগ্রহ শুরু করেন। প্রতিবাদ হিসেবে তিনি নিজের সবরমতী আশ্রম থেকে 240 মাইল দূরে সমুদ্র উপকূলবর্তী গ্রাম ডান্ডি অভিমুখে পদযাত্রা শুরু করলেন। 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ 78 জন বিশ্বস্ত সহচর নিয়ে গান্ধীজি এই যাত্রা শুরু করেন। প্রতিদিন 10 মাইল করে হেঁটে তারা 24 দিনে 240 মাইল পথ পাড়ি দেন। এই যাত্রাপথে অগণিত মানুষ তার সঙ্গী হয়েছিলেন। শেষমেশ 6ই এপ্রিল গান্ধীজি ডান্ডি পৌঁছান এবং লবণ আইন ভঙ্গ করেন। ব্রিটিশ সরকার আবারও গান্ধীজিকে জেলবন্দি করেন। তার সাথে আন্দোলনে যোগ দেওয়া প্রায় 60,000 মানুষকেও জেলবন্দি করা হয়। ভারত ছাড়ো আন্দোলন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে 1942 সালে গান্ধীজি শুরু করেন ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনে কোনো পরোক্ষ নীতি অবলম্বন না করে সরাসরি ব্রিটিশদের ভারত ছাড়ার দাবি জানান মহাত্মা গান্ধী। এটাই ছিল গান্ধীজির নেতৃত্বে কংগ্রেসের সবচেয়ে মারমুখী আন্দোলন। তার সেই কালজয়ী বিখ্যাত do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই ধ্বনিতে মুখরিত হলো ভারতের আকাশ বাতাস। ফলস্বরূপ 1942 সালের 9ই আগস্ট গান্ধীজিকে গ্রেপ্তার করে পুনের আগাখা প্যালেসে আবারও বন্দি করে রাখা হয়।
1943 সালের শেষের দিকে বিশ্বযুদ্ধে ক্ষত বিক্ষত ব্রিটিশরা ভারতের স্বাধিকার প্রদানের অঙ্গীকার করলে আন্দোলনটি থেমে যায়। শত আন্দোলনের পরে শেষমেশ 1947 সালের 15ই আগস্ট ভারত অর্জন করে তার কাঙ্ক্ষিত প্রিয় স্বাধীনতা। কিন্তু গান্ধীজি নিশ্চিত জানতেন স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করাটাই বেশি কঠিন, আর তাই তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন স্বাধীন ভারতের উপর, হিন্দু মুসলিম সম্প্রীতির উপর। উপমহাদেশ জুড়ে ছড়িয়ে পড়া সাম্প্রদায়িক দাঙ্গার তীব্রতা গান্ধীর সমৃদ্ধ ভারতের স্বপ্নকে চুরমার করে দেয়। দাঙ্গা থামানোর উদ্দেশ্যে ক্লান্ত আহত হৃদয় 78 বছরের বৃদ্ধ গান্ধী আহমরণ অনশন শুরু করেন। তিনি মনে করেন ভদ্রভাবে নম্রভাবে সারা পৃথিবীকে নাড়িয়ে দেওয়া যায়। দিল্লির বিড়লা হাউসে উগ্রপন্থী নাথুরাম গডসের নির্মম গুলিতে 1948 সালের 30শে জানুয়ারি হঠাৎ থমকে যায় 79 বছরের একটি বীরত্বপূর্ণ মহান জীবন। কিন্তু আজও গান্ধীজি ভারতবাসীর মনে জাতির জনক হয়ে রয়ে গেলেন। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে আমি জানি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।